আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা, আমার নবী শুধু নয়, সমস্ত নবীরা কবরের মধ্যে জিন্দা। আল্লাহ বলেন, আমি তাদেরকে কবরের মধ্যে খানা দেই, রিজিক দেই। এবার তারছেড়ার এক দলেরা কয়, তো নবী যদি জিন্দা হয়, খায়নি? খায়। কি খায়? রুটি না ভাত? যদি ভাত রুটি খায়, প্লেট কই, গেলাস কই, পানি কই? কেমন ফিডা দরকার? এই রকম তারছেড়া মানুষ, ধর্মান্ধ, এরা বলে রসুল জিন্দা না, এখনো মরা। নাউজুবিল্লাহ, আইয়ে না? হ্যাঁ, তাকে যদি জিজ্ঞাসা করো, আমরা মায়ের গর্ভে ছিলাম, আল্লাহ তাআলা দুনিয়াতে আসার আগে আমাদের মায়ের গর্ভে আমাদের দেহের মধ্যে রুহু দান করে জিন্দা বানাইছিলেননি? কথা কন। তাহলে আমরা আমার মায়ের গর্ভে জিন্দা ছিলাম নি? ও ভাই, তুমি যে প্রশ্ন করলা, কবরের মধ্যে যদি জিন্দা থাকে কেমনে খায়, কেমনে কি করে? তোমার প্রশ্নের জবাব দিব পরে, আমার জবাব দাও। মায়ের গর্ভে যে আমরা জিন্দা ছিলাম, আমরা ভাত খাইছিলাম নি, রুটি খাইছিলাম নি, প্লেট কই পাইছিলাম, পানি কই পাইছিলাম, গেলাস কই পাইছিলাম? এই প্রশ্নের জবাব যেই দিন দিবি, ওই দিন দিব জবাব নবীরা কবরে কেমনে খায়।
علم را اعجاز کردن بے حساب، خلق را دادن جواب باصواب، حق ندارد دوست خلق آزار را، نیست ای خصلت که دیندار را। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি। এখনো কাঁদেন নবীজি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।